आज की रात मजा हुस्न का।
बेबी डॉल मैं सोने दी, बेबी डॉल मैं सोने दी, बेबी नाम मेरी है, मेरी 100 टक्का तेरी है।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বলিউডের আইটেম সং এর সেরা 10 জন অভিনেত্রীকে।
करवी कमरिया तेरी हाय रे मेरी जान ले गई ओए।
বলিউড মানে শুধু সিনেমা আর অভিনয় নয়, সাথে রয়েছে দুর্দান্ত আইটেম সং আর সেই গানগুলোতে অভিনেত্রীদের অসাধারণ নাচ।
दिल जीते या मैं जीतू देखोगी देखेगा तू लो दिल। अचो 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 मचो मचो अचो मुड़ा मच।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমাদের লিস্টের 10 নাম্বার রয়েছে মালাইকা অরোরা।
झंडू बाम हुई डार्लिंग तेरे लिए मुन्नी बदनाम हुई।
ছাইয়া ছাইয়া আর মুন্নি বদনাম দিয়ে বলিউডের আইটেম সঙ্গে এক নতুন মাত্রা এনেছেন মালাইকা। তাকে বলা হয় আইটেম সং এর কুইন। তার স্টাইল, এনার্জি আর এক্সপ্রেশনের জন্য তিনি আজও বলিউডের অন্যতম জনপ্রিয় আইটেম গার্ল।
आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन।
আমাদের লিস্টের 9 নাম্বার রয়েছে কারিনা কাপুর খান।
की नोटी कहानी ये हलकट जवानी ये हलकट।
ফেভিকল সে আর হালকাতে জওয়ানির মতো গানে কারিনার ঝলমলে ডান্স পারফরম্যান্স ভক্তদের মনে জায়গা করে নিয়েছে।
मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल। मेरा नाम मेरी है, मेरी 100 टक्का तेरी।
আরেকটা কথা, এই ভিডিওতে নাম্বারিং শুধুমাত্র ভিডিওর সুবিধার্থে করা হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। আমাদের লিস্টের 8 নাম্বার রয়েছে সানি লিওন। বেবি ডল আর লৈলা গানের জন্য সানি লিওনি দারুণ জনপ্রিয়। তার এনার্জি আর এক্সপ্রেশন তাকে সেরা নৃত্যশিল্পীদের কাতারে নিয়ে গেছে।
लैला मैं लैला ऐसी हूँ।
আমাদের লিস্টের 7 নাম্বার রয়েছে জ্যাকলিন ফার্নান্দেস।
मुझे तो तेरी लत लग गई जमाना का ही लत।
জুম্মে কি রাত আর লতলাগ্গি গানে জ্যাকলিনের নাচ দর্শকদের মুগ্ধ করেছে। তার ফ্লেক্সিবিলিটি সত্যিই অবিশ্বাস্য। আমাদের লিস্টের 6 নাম্বার রয়েছে ক্যাটরিনা কাইফ।
My name is Sheila की जवानी।
শিলা কি জওয়ানি আর কামলি গানে ক্যাটরিনার নাচের ঝড় এখনো ভক্তদের মনে গেঁথে আছে।
मेरे माहिया सनम जानम किवे करे नमी दानम।
আমাদের লিস্টের 5 নাম্বার রয়েছে কৃতি স্যানন।
करवी कमरिया तेरी हाय रे मेरी जान ले गई ओए।
পারাম সুন্দরী সহ আরো কিছু হিট গানে কৃতি তার অসাধারণ নাচ দিয়ে নতুন প্রজন্মের মনে জায়গা করে নিয়েছেন।
हाय मेरी परम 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 परम
আমাদের লিস্টের 4 নাম্বার রয়েছে দীপিকা পাডুকোন।
लवली हो गई नाम तेरा पढ़ के, नाम तेरा पढ़ के मैं
লাভলি গান থেকে শুরু করে আইটেম গানে দীপিকা তার গ্রেস আর এক্সপ্রেশন দিয়ে আলাদা মাত্রা যোগ করেছেন।
हमें तो लूट लिया मिलके इश्क।
আমাদের লিস্টের 3 নাম্বার রয়েছে প্রিয়াঙ্কা চোপড়া।
मुंबई की ना दिल्ली वालों की, पिंकी है पैसे वालों की।
আন্তর্জাতিক মানের চার্ম আর বলিউড এনার্জি দুটো মিলিয়ে তিনি সবসময় নজর কাড়েন।
राम चाहे लीला चाहे लीला चाहे राम, इन दोनों के लव में।
আমাদের লিস্টের 2 নাম্বার রয়েছে তামান্না ভাটিয়া।
आज की रात मजा हुस्न का।
দক্ষিণ ভারত থেকে বলিউড পর্যন্ত তামান্না নাচের জন্য আলাদা পরিচিতি পেয়েছেন। তার গ্রেসফুল মুভমেন্ট দর্শকরা বারবার দেখতে চায়। সো আমাদের লিস্টের 1 নাম্বার রয়েছে নোরা ফাতেহি। এখনকার দিনে আইটেম সং মানে নোরা ফাতেহি। দিলবার, সাকি সাকি, গার্মি প্রতিটি গানে তার নাচ ভাইরাল হয়ে যায়। তাকে বলা হয় বর্তমান প্রজন্মের ডান্সিং সেন্সেশন।
ओ साकी साकी रे साकी साकी।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।